শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং, সবাইকে জানাই সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে জানিও। আমি মোটামুটি ভালোই আছি, কিন্তু ঠান্ডা যেন আমার লেগেই আছে। তো দেখো, এই শীতকালে গুড়ের পায়েস, খেজুর গুড়ের পায়েস কার কার পছন্দ বলো তো? আমার তো খুব পছন্দ, কিন্তু এইটা যে করছি তার একটা বিশেষ কারণ ছিল। কারণটা হচ্ছে গত ফিফথ জানুয়ারি ছিল তোমাদের দাদাভাইয়ের জন্মদিন। যদিও আমি সেদিন সেরকমভাবে কোনো পোস্ট করতে পারিনি তোমাদের দাদাভাইকে নিয়ে, তো তার জন্য ভিডিওটাও দেখো অনেকটাই লেট হয়ে গেল, কারণ এই কয়েকটা দিন ধরে খুব ব্যস্ত, ছেলেমেয়ের স্কুল খুলছে, তার জন্য টিউশন চালু হয়ে গেছে, আর আজকে থেকে স্কুল চালু হয়ে যাচ্ছে, তার জন্য অনেকটাই এই দু একটা দিন ব্যস্ত ছিলাম। আবার সামনে একটা জায়গায় ঘুরতে যাওয়ার আছে, তো সব মিলিয়ে অনেক ব্যস্ততমভাবে দিনগুলো কাটছে। তো যাই হোক, তোমরা তোমাদের দাদাভাইকে উইশ করে দিও। হ্যাঁ, তো গত পাঁচই জানুয়ারি ছিল তোমাদের দাদাভাইয়ের জন্মদিন। তো সেই দিন রাত্রিবেলা একটুখানি কিছু আয়োজন করেছিলাম।
হাঁটিস কেন? ফুটে পড়িস।
হ্যাঁ, তোমাদের দাদাভাই যেগুলো খেতে ভালোবাসে, বিশেষ কিছুই করতে পারিনি, সারাদিন একদম নর্মাল যেমন রান্না করেছিলাম তেমনই করেছিলাম।
আবার দিয়ে যাবা, হ্যাঁ আবার দিয়ে যাবে, হ্যাঁ বাবা, thank you.
তো সন্ধ্যার দিকে, রাতের দিকে মনে হলো যে একটু তোমাদের দাদাভাই যেগুলো ভালোবাসে সেগুলো করি। তো নতুন আলুর দম, আর তার সঙ্গে ছিল গরম গরম লুচি, আর সাথে ছিল এই যে খেজুর গুড় দিয়ে একটুখানি পায়েস। তো এই তিনটে খাবারই শুধু তোমাদের দাদাভাইয়ের না, আমার ছেলেরও ভীষণ পছন্দ, আমারও পছন্দ, বাড়ির সবারই পছন্দ। আর তার জন্য সন্ধ্যাবেলা এই যে যোগা থেকে ফিরে এসে লেগে পড়েছি, তো গরম গরম করে খাবো। আর তোমাদের দাদাভাই তো গেছে দোকানে, তো দোকান থেকে আসবে, তারপরে সবাই মিলে একটু খাওয়া দাওয়া হবে। আর বড় ননদ, বড় ননদের ছেলেকে আর নন্দাইকে আসতে বলা হয়েছে, তারাও আসবে। তো সবাই মিলে একটুখানি একসঙ্গে বসে খাওয়া দাওয়া হবে, ছোট্ট একটু আয়োজন। তো এই যে লুচিগুলো ভাজছি, তো আটাটা তোমাদের দাদাভাই মেখে দিয়ে গিয়েছিলো দোকানে যাওয়ার আগে বিকালবেলাতেই, আর আমি এসে বাদবাকি পায়েসটা আগেই করে রেখেছিলাম, আলুর দমটা করলাম, আর এখনই গরমা গরম খাওয়ার সময় লুচিটা ভাজছি, কারণ লুচিটা ঠান্ডা হয়ে গেলে তো ভালো লাগবে না, তার জন্য আটাটা অনেকক্ষণই মাখা ছিল। কিন্তু এখন এই যে দিদিভাই চলে এসছে আমার সঙ্গে যোগা থেকে, তো দিদি বেলছে, ওই ঘরে টিভি দেখছে, বসে বসে বেল বেলে দিচ্ছে, আর এই যে আমি ভাজছি, আর আমার ছেলে দেখো থালাগুলো আনছে।
হুম,
পিঙ্কিদি, পিঙ্কিদি, কি হচ্ছে? কি ব্যাপার রান্নাঘরে?
এই যে হচ্ছে রাতে খাবার দাবার।
এই
থালাটা নিয়ে আসো তো বাবা।
এই শীতের রাত্রিতে সবাই খাটের উপরে কম্বল ধরে বসে আছে, আর তুমি রান্নাঘরে কি ঘুটুর ঘুটুর করছো? হ্যাঁ, এটা কি হয়েছে?
এটা আছে আলুর দম।
কই দেখি, দেখাও দেখি, খুন্তিটা একটু ভিতরে মেরে।
সরেন জামাই বাবু।
ও
সরম সামায় বাবু।
এটা আবার কি কথা বলছিস রে বাবা? বাবা লুচি তো অনেক হয়ে গেছে মনে হচ্ছে।
এবার থালাটা নিয়ে আসবি না?
তো আজকে কি জোর আয়োজন আছে নাকি?
হ্যাঁ আজকে
এখানে আবার কি নলেন গুড়ের পায়েস?
হুম
ওফ, তো রাত্রির খাওয়াটা কিন্তু বন্ধুরা আজকে জমে যাবে একদম।
কর্তাবাসের জন্মদিন উপলক্ষে রাতের ছোট্ট আয়োজন না? আজকে সারাদিন একটা যে পোস্ট করবো সে টাইমটা আমি পেলাম না।
কি আর করবে বলো, কাজের
হুম
আমি আমি বাবা বাবা আমি এই হাঁড়িতে যে লুচি গুলো আছে এই সব আমি খাবো।
ব্যস্ততায়। বাহ, লুচিগুলো তো বেশ ফুলছে গো, গরমা গরম। হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো, কি বলছো? তো দেখো এই হাঁড়িতে যতগুলো লুচি আছে সব লুচিগুলো খেয়ে ফেলবে।
আজকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, তো কিছুই করা হয়নি। এটা রোজই হয়, মাঝে মাঝেই হয়। তো তোমাদের দাদাভাই খুব প্রিয়, তার জন্য একটু করা।
মাঝে মাঝে না, দশ মাস দিয়ে দেবো।
ঠান্ডায় বিশেষ কিছু করা।
হ্যাঁ তুই কি করছিস?
আরে কি আবার
বেলে দিলি তো? জোগা টোগা করে এসে খাটনি বেড়ে গেল না তো?
না না, ভাইয়ের জন্য লুচি হচ্ছে বার্থডে।
বাবারে তোর হাঁটার স্টাইলটা তো সেই লাগলো পিঙ্কি, ও যা হাঁটা দিল। হ্যাঁ
বলছি জোগাড় ওখানে যে মা ভুল হয়ে গেল, আজকে তো তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, আগে বললে তোমরা একটা উইশ করতে পারতে।
চল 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 চল।
সবাই বলছে তাই তো।
তো চলো ঠিক আছে, তাড়াতাড়ি ভেজে নাও।
এই যে চার্জে হ্যাঁ খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ হুম হ্যাঁ না না
না বল বল, happy
বল।
Happy birthday to you.
birthday to you. তারপর বাবা বল নাকি কি বলবি? জমে গেছে, জমে গেছে
Happy
ঠান্ডা,
ঠান্ডায়।
birthday to you.
বাইরে কি যাওয়া যায়?
Happy birthday to you, dear Baba. Happy birthday to
video
হ্যাঁ না বাবা,
you.
করছিস? কার বৌদিরটা না কার ফোন এটা?
ওই কাটছে মানে
কাটছে না। Happy birthday to you. Pinki, কি দিচ্ছ তুমি?
হ্যাঁ সবার খাওয়া হয়ে গেছে।
খাবার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ আমাদের সবার খাওয়া হয়ে গেছে।
কি ব্যাপার আজ ভিডিওগুলো তো পরিষ্কার আসছে?
সে তো অমৃত পান করেছে না।
কই তাকাও দেখি, এই তাকাও, এত পরিষ্কার আসছে কেন?
এই দেখে বললাম একসাথে খাবো আমরা।
উত্তম দা হয়েছে খাওয়া দাওয়া হয়েছে? তো চলো ওঠো।
খাবাই
ছোট বাটি তুমি।